দুই দিন পরে 25শে December, 25শে ডিসেম্বরকে কেন্দ্র করে বর্তমান মুসলিম সমাজ যে তারা খ্রিস্টানদের সাথে মিশে গিয়ে খ্রিস্টানদের কৃষ্টি কালচারকে অনুসরণ করে আজকে মুসলিম নামধারী যারা যুবক যুবতী তারা সেই বড়দিন পালন করছে। বড়দিন পালন করার নামে কত অশ্লীল কাজ, বেহায়া কাজ আজকে মুসলিম সমাজ করছে। তো এ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। সম্মান উপস্থিতি, প্রথমেই বলি যে দিবস পালন করা, সেটা যে কোনো দিবস হোক, সেটা পহিলা বৈশাখ হোক বা 1 জানুয়ারি হোক কিংবা মহরম মাস, আরবি প্রথম মাসের মহরম মাসের 1 তারিখ হোক, বা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস হোক বা কোনো সাহাবায়ে কেরামের জন্মদিবস হোক, যতগুলো দিবস পালন আছে প্রত্যেকটা দিবস পালন ইসলামে নাজায়েজ এবং হারাম। কোনো দিবস পালন করা ইসলামের শরীয়ত সম্মত নয়। বছরে, সারা বছরে মুসলিম উম্মার জন্য দুইটি খুশির দিন, সেটা হলো ঈদ উল ফিত্র এবং ঈদ উল আজহা। বছরে এই দুইটি দিন মুসলিম উম্মা তারা উৎসব পালন করবে, আনন্দ করবে, আনন্দ উপভোগ করবে। এই দুই দিন ছাড়া বছরে আর কোনো দিন এমন নাই যে দিনে মুসলিমরা তারা নাচানাচি করবে, দিবস পালন করবে। সেটা কারো কোনো কবির বা কোনো সাহিত্যিকের হোক বা কোনো মহাপুরুষের হোক, যারই জন্মদিবস হোক না কেন, বা নিজের ছেলের, আজকাল তো মুসলিম ঘরে নিজের ছেলেদের জন্মদিবস পালন করা হচ্ছে। তাই কোনো দিবস পালন করা যাবে না ওই দুই দিন ব্যতীত। একটা হলো ঈদ উল ফিত্র এবং ঈদ উল আজহা, আর সাপ্তাহিক একদিন সেটা হলো ইয়ামুল জুমা। এটা হলো 7 দিনের মধ্যে পবিত্র দিন। আজ মুসলিম সমাজ তারা 12 রবিউল আউয়ালকে নিয়ে ঈদ ও মিলাদুন নবী যেভাবে তারা নাচানাচি করে, যেভাবে তারা উৎসব পালন করে, ঈদ উল মিলাদুন নবী যে দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল, আদৌ কি সেই দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল? এটা কিন্তু সঠিক তারা জানে না।
অধিকাংশ বিদ্বানের মতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল 9 রবিউল আউয়াল এবং মৃত্যু হয়েছিল 12ই রবিউল আউয়াল। এই 12ই রবিউল আউয়ালে সেই দিনে মুসলিম যারা নামধারী মুসলিম, বেদাতি মুসলিম, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করার নামে বাড়িকে কত আলোক দিয়ে সাজসজ্জা করে, তারা হালুয়া রুটি করে, বিভিন্ন উৎসব করে তারা কি করছে? ঈদে মিলাদুন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করছে। কিন্তু সেই দিন হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুদিন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি জন্মদিবস পালন করা যেত, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে চারজন খোলাফায়ে রাশিদিন, তারা 30 বছর তারা খোলাফায়ে রাশিদিনের শাসন কাজ তারা করে গেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, এই চারজন খলিফা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে 30 বছর তারা ইসলামী খিলাফত করে গেছেন। এই 30 বছরে একটা দিন এক কোনো ইতিহাসে নাই যে সাহাবীরা কি করেছেন, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করেছেন। তাহলে কোনো জন্মদিন বা কোনো উৎসবের দিন মুসলিমদের জন্য পালন করা একেবারে নাজায়েজ এবং হারাম। অনুরূপ 25শে December যে দিনকে খ্রিস্টানরা বড়দিন বলে, একটা হাদিস মনে পড়ল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে হাদিসের মধ্যে এসে ফাওয়াজাদ আল ইয়াহুদা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদেরকে দেখতে পেলেন, ইয়াসুমুনাহু, তারা সিয়াম রেখেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন, মা হাযাল ইয়াউম, আজকের দিন কি এমন দিন যা আজকের দিনে তোমরা রোজা রেখেছো? কে জিজ্ঞাসা করছেন? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার ইহুদিদেরকে জিজ্ঞাসা করছেন যে আজকে কোন এমন দিন গো যে আজকের দিনে তোমরা রোজা রেখেছো? তখন মদিনার ইহুদিরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে হাদা ইয়াউমুন আজিম, আজকের দিন হলো সেই মহান দিন, আনজাহুল্লাহু মূসা ও বানি ইসরাইল, আজকের এই দিনে আল্লাহ তাআলা মূসা এবং তার বানি ইসরাইলদেরকে আল্লাহ তাআলা কি করেছিলেন? নাজাত দিয়েছিলেন। ওয়া গররাকা ফিরাউন, এবং এই দিনে, আজকের এই দিনে ফেরাউন ও তার দলবলকে আল্লাহ তাআলা সাগরের পানিতে ডুবিয়ে মেরেছিলেন। এই জন্য আজকে আমরা রোজা রেখেছি। কে বলছেন? মদিনার ইহুদিরা।
তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার এই ইহুদিদের এই কথা শুনে বললেন, নাহনু আহাক্কু বিমূসা, আমি তোমাদের থেকে মুসা আলাইহিস সালামের উপরে বেশি হক রাখি, তিনি পয়গম্বর, আমিও পয়গম্বর। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? ফাসামা ওয়া আমারা বিসিয়ামিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও সিয়াম রাখলেন এবং সাহাবায়ে কেরামদেরকে সিয়াম রাখার জন্য, রোজা রাখার জন্য নির্দেশ দিলেন। সেটা কোন দিন ছিল? 10ই মুহররম, যেদিনকে ইয়াউমে আশুরা আমরা বলে থাকি। তাহলে এ হলো একটা দিন। তাহলে ইসলামে দিবস পালন করা যাবে না, কোনো দিবস পালন করা যাবে না। এই বড়দিন, যে দিনে ঈসা আলাইহিস সালামের জন্ম দিবস, আজকে খ্রিস্টানরা মনে করছে যে এই 25শে ডিসেম্বরে ঈসা আলাইহিস সালাম আমাদের নবী মাসিহ অর্থাৎ ঈসা আলাইহিস সালামের কি হয়েছে? জন্ম হয়েছে। খ্রিস্টানরা, যারা খ্রিস্টানগণ, তারা ঈসা আলাইহিস সালামকে তারা যিশু বলে এবং ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম আলাইহিস সালামকে তারা মেরি বলে। শুধু তাই নয়, আপনারা শুনলে অবাক হবেন যে খ্রিস্টানগণ তারা ঈসা আলাইহিস সালামকে সন অফ গড, আল্লাহর পুত্র বলে আখ্যায়িত করেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। ঈসা আলাইহিস সালাম মাতা, এর মাতা মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহর স্ত্রী বলে তারা কি করেছে? তারা রটিয়েছে। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ তাআলা তিনি নিজেই বলেছেন যে আল্লাহ তাআলা তিনি এমন এক সত্তা, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারো থেকে জন্মগ্রহণ করেননি। তারপরেও যারা খ্রিস্টান তারা ঈসা আলাইহিস সালামের মাকে আল্লাহর স্ত্রী বলেছে এবং ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বলেছে। এখনো তারা সেটা বলে থাকে, নাউজুবিল্লাহ। তো আসুন আমরা খুব সংক্ষিপ্ত জেনে নিই যে ঈসা আলাইহিস সালামের জন্ম দিবসকে নিয়ে এই 25শে ডিসেম্বরে এত মাতামাতি হচ্ছে, এত হই হুল্লাস হচ্ছে। ঈসা আলাইহিস সালামের জন্ম সম্পর্কে আমরা কিছুটা জেনে নিই সংক্ষিপ্ত আকারে। ঈসা আলাইহিস সালাম এর মা হলেন মারিয়াম আলাইহিস সালাম এবং মারিয়াম আলাইহিস সালামের মা মারিয়াম এবং মারিয়ামের পিতা ইমরান। অনেকে বলেছেন যে মারিয়াম আলাইহিস সালামের পিতার নামে একটি সূরা আছে, যে সূরাটা সূরা বাকারার পরে সূরা আলী ইমরান। সেখানে মারিয়াম আলাইহিস সালামের মাতা, তার নাম কোরআনে উল্লেখ হয়নি, কিন্তু আল্লাহ তাআলা সূরা আল ইমরানের 35, 36, 37 এই তিন আয়াতে মোটামুটি আল্লাহ তাআলা আলোচনা করেছেন।
আল্লাহ তাআলা বলেন, ইদ ক্বালাত ইমরান রব্বি, যখন ইমরানের স্ত্রী সে বলল, রব্বি ইন্নি নাযারতু মা ফি বাতনি, হে আমার প্রতিপালক, আমার গর্ভে যেটা রয়েছে, আমার পেটে যা কিছু রয়েছে, নাযারতু মা ফি বাতনি মুহাররারান, আমি আমার এই গর্ভের সন্তানকে আমি আল্লাহ তোমার কাছে আমি কি করলাম, অর্পণ করে দিলাম, মানত করে দিলাম। কে বলছেন? ইমরানের স্ত্রী, অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নানি। সে আল্লাহকে বলছেন যে আমার পেটে যে সন্তান রয়েছে, এই সন্তানকে আমি বাইতুল মুকাদ্দাসের জন্য আমি নিযুক্ত করে দিলাম। কিন্তু তিনি জানেন না যে তার পেটে যে সন্তান রয়েছে সেটা কন্যা নাকি পুত্র সন্তান। যখন ইমরানের স্ত্রী মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা যখন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রসব করলেন, দেখলেন যে একজন কন্যা সন্তান এবং তিনি হলেন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি আল্লাহকে বলছেন, ইন্নী ওয়াজাতুহা উনসা, হে আল্লাহ, আমি একজন মহিলা সন্তান, কন্যা সন্তান আমি প্রসব করেছি। আল্লাহু আ'লামু বিমা ওয়াদাত, হে আল্লাহ তুমি জানো যে আমি কেমন সন্তান, কোন সন্তান প্রসব করেছি। আল্লাহ তাআলা ইমরানের স্ত্রী অর্থাৎ মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাকে বললেন যে ইন্নী সাম্মাইতুহা মারিয়াম, আমি তার নাম রাখলাম মারিয়াম। পৃথিবীতে একজন সৌভাগ্য নারী আছে যার নাম আল্লাহ তাআলা তিনি রেখেছেন, তিনি হলেন মারিয়াম। আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের 35 নম্বর আয়াতে বলছেন, ইন্নী সাম্মাইতুহা, আমি তার নাম নির্ধারণ করে দিয়েছি মারিয়াম। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার নির্দেশ মতো মারিয়াম আলাইহিস সালামের মা কি করলেন, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সাবালিকা হলেন, বাইতুল মুকাদ্দাসের কাজে তাকে নিযুক্ত করে দিলেন। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বাইতুল মুকাদ্দাসকে কি করতেন, পরিষ্কার ধোয়া মশা করতেন। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের খালু তৎকালীন সময়ে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বেঁচে ছিলেন। এগুলো সূরা আলী ইমরানের 35, 36, 37 নম্বর আয়াতে পেয়ে যাবেন। ফালাম্মা দাখালা জাকারিয়াল মিহরাব, যখন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়ামের সেই কুটির ঘরে, সেই থাকার সেই ঘরে যখন প্রবেশ করছেন, তখন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেখলেন যে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু অসময়ের ফল তিনি কি করছেন, খাচ্ছেন। সে অসময়ের ফল মানে শীতের ফল গ্রীষ্মকালে, গ্রীষ্মকালের ফল শীতকালে, অসময়ের ফল কিছু খাচ্ছেন। তো জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়াম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছেন, আন্না লাকি হাদা, মারিয়াম এ ফল তুমি কোথায় পেলে, এ খাবার তুমি কোথায় পেলে? মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলছেন, হুয়া মিন ইনদিল্লাহ, এই খাবার এসেছে আল্লাহর পক্ষ থেকে। ইন্নাল্লাহা মাইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা যাকে চান তাকে এমনভাবে রুজি দেন যে সে নিজেই কল্পনা করতে পারে না, ভাবতে পারে না। সূরা আল ইমরানের 37 নম্বর আয়াত। তো মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাইতুল মুকাদ্দাসের কাজে নিয়োজিত ছিলেন, ঠিক পূর্ব এবং উত্তর কোণে, বাইতুল মুকাদ্দাসের পূর্ব এবং উত্তর কোণে একটি জায়গায় তিনি অবস্থান করতেন। যখন সেই জায়গায় আসেন, এমন সময়ে, খুব সংক্ষিপ্ত আকার বলছি আমি, এমন সময়ে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাফসিরের মধ্যে এসেছে, তিনি মানুষের রূপ ধারণ করে তিনি মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন। আসার পরে তিনি তার গর্ভে সন্তান, পুত্র সন্তানের তিনি সুসংবাদ দিলেন। মারিয়াম আলাইহিস সালাম তিনি অবাক হয়ে গেলেন যে আমি একজন কুমারী মেয়ে, আমাকে এখনো কোনো পুরুষ স্পর্শ করেনি, আমার গর্ভে কি করে সন্তান আসতে পারে? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর ফেরেশতা, তিনি বললেন যে এটা আল্লাহর ইচ্ছাই, আল্লাহ যাকে চান তাকে এভাবেই সন্তান দেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা, তার কোনো পিতা ছিল না, তার মা ছিল না, বিনা পিতা মাতাই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কি করেছেন? সৃষ্টি করেছেন। হযরত ঈসা আলাইহিস সালামকে পিতা ছাড়াই কুমারী মায়ের গর্ভ থেকে ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কি করেছেন? সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা তিনি কোন ফায়াকুন, কোন হও ফায়াকুন তক্ষণে হয়ে যায়, এটা আশ্চর্য হওয়ার কিছু নয়। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের রুহে যখন ফুঁকে দিলেন, তখন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কি করলেন? তিনি গর্ভবতী হয়ে গেলেন। এবং গর্ভ যখন তিনি কি করবেন, সন্তান প্রসব করবেন, এমন সময়ে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মারিয়াম আলাইহিস সালামকে বললেন, তুমি অমুক স্থানে চলে যাও, সেই জায়গায় সেখানে কোনো মানুষের বসবাস নাই, সেই জায়গায় তুমি কি করো, তোমার সন্তান তুমি প্রসব করো। যখন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সন্তান প্রসব করলেন, প্রসব করার পরে অদৃশ্যভাবে তাকে জানানো হলো যে গাছের নিকটে যাও, সে গাছটাকে তুমি নাড়া দাও, সেখান থেকে কি হবে, পাকা পাকা খেজুর পড়বে। এখান থেকে একটা শিক্ষণীয় বিষয়, সেটা হলো যে আল্লাহর উপর ভরসা করে কখনোই বসে থাকা যাবে না। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি আল্লাহর উপর ভরসা করে সেই জায়গায় বসে থাকতেন, তাহলে সেখানে কখনোই খাবার পৌঁছাতো না। তাকে জানানো হলো তুমি সেই গাছের কাছে যাও, গাছের কাছে গিয়ে তুমি সেই গাছটাকে নাড়া দাও। একেই তো সে সন্তান প্রসব করেছে, আর সন্তান প্রসব করার পরে যে কতটা বেদনাদায়ক সে যন্ত্রণা, সেটা আমরা খুব ভালোভাবে জানি। তারপরে সে অবস্থাতে আল্লাহ তাআলা নির্দেশে তিনি মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কী করলেন, সেই গাছ নাড়া দিলেন এবং সেখান থেকে খেজুর পড়লো এবং সে খেজুর খেলো। অনেক কথা আছে। তারপরে শেষে যখন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সে সন্তান নিয়ে তিনি গ্রামে আসবেন, এমন সময় তাকে জানিয়ে দেওয়া হলো যে কেউ কোনো প্রশ্ন করলে, প্রশ্ন তো করবে স্বাভাবিক, একটা মেয়ে কুমারী মেয়ে সে বিয়ে করেনি, অথচ তার কোলে সন্তান, এটা তো অনেকেই জিজ্ঞাসা করবে।
তো তাকে জানিয়ে দেওয়া হলো, যখন তোমাকে জিজ্ঞাসা করবে তুমি বলবে আমি রোজা রেখেছি। তৎকালীন সময়ে যারা রোজা রাখতো তারা সারাদিনে খাবার পানাহার সব কিছু ত্যাগ করত, এমনকি তাদের যে বাক শক্তি কথা বলা সেটাও তারা কি করত, তারা সে মন ই করত, তারা মন ব্রত রাখত। কিন্তু আজকে আমরা রোজা রেখে মসজিদের ভিতরে কত অশ্লীল গালি গালা যা কিছু রোজার মাসে আমরা বেশি করি, কিন্তু সে সময়ে তারা কি করত, রোজা রাখলে তাকে কেউ ডিস্টার্ব করতো না, তাকে কেউ বকাতো না। যখন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান নিয়ে যখন গ্রামে চলে আসছেন এইভাবে, তখন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করছে, হে মারিয়াম, এ সন্তান তুমি কোথায় পেলে? তোমার মা তো কোনো ব্যভিচার ছিল না, সে তো খুব ভালো মহিলা ছিল, তুমি কোথায় এ সন্তান পেলে? মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমি আজকে সিয়াম মানত করেছি, আমি রোজা রেখেছি। তোমাদের কোনো যদি জিজ্ঞাসা করা থাকে তাহলে তোমরা আমার এই কোলের এই সন্তানকে, এই শিশুকে তোমরা জিজ্ঞাসা করতে পারো। তারা বলা বলি শুরু করলো যে এই ছোট্ট শিশু কিভাবে কথা বলবে। তখন হঠাৎ করে কোলে যে শিশু সন্তান ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ছিলেন, তিনি তার শিশু মুখে তার মুখ দিয়ে বলে উঠলেন, ইন্নি ইন্নি রসুলহু, আমি আল্লাহর রসুল, আতানিয়াল কিতাব, এবং আমার কাছে আল্লাহর কিতাব অর্থাৎ ইনজিল আমার কাছে প্রেরণ করা হয়েছে। তোমরা কি করো, উবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহর ইবাদত করো এবং আল্লাহর সাথে তোমরা কাউকে শরীক করো না। হাদা সিরাতুম মুস্তাকিম, আর এটাই হলো সোজা রাস্তা। তাহলে মায়ের পেটে থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষদেরকে দাওয়াত পৌঁছে দিলেন যে তোমরা এক আল্লাহর ইবাদত করো, আর হাদা সিরাতুম মুস্তাকিম, আর এটাই হলো সোজা রাস্তা। তাহলে এখান থেকে আজকে খ্রিস্টান তারা যে 25শে ডিসেম্বরকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম দিবস পালন করছে, একটা কথা বলি যে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দেওয়া হয়েছিল যে খেজুর গাছ নাড়া দিতে। খেজুরটা কি শীতকালে হয় না গ্রীষ্মকালে হয়? এখান থেকে বিদ্বানগণ তারা বলেছেন যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়তোবা জুন অথবা জুলাই মাসে হয়েছিল, কিন্তু ঈসা আলাইহিস সালামের জন্ম এই ডিসেম্বর মাসে, জানুয়ারি মাসে হয়নি। কারণ সে সময়টা ছিল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে সময় জন্ম, সে সময়ে গাছে খেজুর কখন হয়? শীতকালে হয় না জুন জুলাই মাসে হয়? তো যাই হোক, তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম কবে সেটা খ্রিস্টানরা তারা নিজেই জানে না, কিন্তু তারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই জন্ম দিবস নিয়ে তারা এত মাতামাতি, এত নাচানাচি, আর তার সঙ্গে কিছু মিশে গেছে আমাদের মুসলিম ঘরের কিছু যুবক যুবতী।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেছেন, যে হাদিসটি বর্ণনা করছেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, তিনি বলছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আব্দুল্লাহ ইবনে উমরের এই বর্ণনায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাশাব্বাহা, যে ব্যক্তি বিকওমিন, কোন জাতিকে, কোন বিধর্মী জাতিকে অনুসরণ করবে, অনুকরণ করবে, ফাহুয়া মিনহুম, কাল কিয়ামতের মাঠে সে জাতির সঙ্গে তার হাসর নাসর হবে। আজকে যদি ইহুদিদের কৃষ্টি কালচারকে আমরা ফলো করি, আজকে যদি খ্রিস্টানদের কৃষ্টি কালচারকে আমরা ফলো করি, তাহলে কিয়ামতের দিন ইহুদিদের সাথে, খ্রিস্টানদের সাথে কি হবে? আমাদের হাসর নাসর হবে। আজকে আমরা পিতা অভিভাবক, আজকে আমরা গার্জেন, আজকে আমাদের ছেলেরা মেয়েরা তারা 25শে December, 31st night, 1st January এইসব দিবস নিয়ে তারা মাতামাতি করছে। আর এই 25শে ডিসেম্বরে দেখুন দোকানে কত কেক বিক্রি হচ্ছে, কত কেক বিক্রি হচ্ছে। সেই দিন 25শে ডিসেম্বরে এত কেক বিক্রি হয়, আমার মনে হয় যে বছরের আর কোনো দিনে এতটা কেক বিক্রি হয় না। সেই দিনে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তারা একজন আরেকজনকে কেক দিবে, একজন আরেকজনকে নিয়ে তারা ঘুরতে বেরোবে, তারা কি করবে সেই দিনে? অশ্লীল কাজ করবে, বেহায়াপনা কাজ করবে। আর আমরা পিতারা, আমরা অভিভাবক, আমাদের সন্তানদেরকে আমরা কি করতে পারি না, আমরা তাদেরকে বাধা দিতে পারি না। মহান আল্লাহ তাআলা তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, কু আনফুসাকুম, তোমরা নিজের বাঁচো, ওয়া আহলিকুম নারা, এবং তোমার পরিবারকে বাঁচাও, সে ভয়ঙ্কর জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এমন জাহান্নাম, আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদ, সে জাহান্নাম এমন জাহান্নাম যেখানে আল্লাহ তাআলা বলছেন যে আলাইহা, সেই জায়গায় মালাইকাতুন, আমি ফেরেশতা নিযুক্ত করে রেখেছি, গিলাদুন শিদাদুন, যাদের অন্তর হলো অত্যন্ত কঠোর, যাদেরকে আপনি কাকতি মিনতি করে তাদের মনকে নরম করতে পারবেন না, এমন শক্ত মেজাজের ফেরেশতা আল্লাহ তাআলা বলছেন আমি সে জাহান্নামে আমি নিযুক্ত করে রেখেছি। সে ভয়ঙ্কর, সে ভয়ানক জাহান্নামের আগুন থেকে তোমরা প্রথমত নিজেরা বাঁচো এবং তোমার পরিবারকে বাঁচাও। আমি আপনাদেরকে বার্তা দিতে চাই যে 25শে December, 31st night, 1st January, এই এখন থেকে শুরু হয়ে যাবে। আমাদের মাঠে দেখা যাবে সারা রাত গান বাজনা, হ্যাঁ, তারা ডিজে বাজিয়ে তারা কি করবে, সে জায়গায় পিকনিক করবে, ফিস্ট করবে, গাড়িতে করে তারা যাবে, আর আমরা তাদেরকে কিছু বলতে পারবো না। আমাদেরকে এখনই বসে শপথ করতে হবে যে এই কটা দিনে আমাদের ছেলেদেরকে মেয়েদেরকে কোথাও আমরা যেতে দিব না। 25শে ডিসেম্বরের নামে যে মাঠে ঘাটে পিকনিক করা হয় সেগুলো আমরা যে বন্ধ করব। আর যারা যুবক ভাই আছো তোমরা ভালো করে শুনে নাও, এই দিনে 25শে ডিসেম্বরে ইহুদিদের সন্তানদের মতো, ইহুদিদের মতো তাদের কৃষ্টি কালচারের সঙ্গে যেন আমরা না মিশে যাই সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। কারণ আমরা হলাম উম্মতে মুহাম্মাদি আমাদের জন্য কোনো দিবস পালন করা যাবে না। এই দিবস পালন করা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আর আমরা যেন এই দিনকে, এই দিন উপলক্ষে 25শে December বড়দিন উপলক্ষে আমরা যেন একজন আরেকজনকে কেক দিয়ে শুভেচ্ছা বিনিময় না করি। আল্লাহ তাআলা যেন এই থেকে আমাদেরকে হেফাজতে রাখেন, আল্লাহুম্মা আমিন। এবং এই দিনে 25শে December বড়দিনকে কেন্দ্র করে আমরা যেন কোনো জায়গায় কোনো সফরে না যে বের হয়। এই দিনে দেখা যায় যে যখন আমরা এই 25শে December 31st night 1st January আসে, এ সময়ে আমরা এবং মুসলিম ঘরের ছেলেরা তারা পিকনিক করতে দূরে সফরে বের হয়, তারা বাসে চলে যায়, হ্যাঁ লাক্সারি বাসে চলে গেল, গাড়ির ওপরে বক্স চাপিয়ে একবারে ধুমধাম গান বাজছে, আর গান বাজতে বাজতে তারা দূরে চলে গেল। ও সে গাড়িটা যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আল্লাহ না করুক, তাহলে তাদের অবস্থা কি হবে? একটাবার ভেবে দেখো যুবক ভাই আমার, আমি তোমাকে সতর্ক করছি, এই খ্রিস্টানদের এই দিবস তুমি পালন করবে না, তুমি মুসলিম ঘরের সন্তান। তাই এই দিনে যেন আমরা এই 25শে December আমরা পালন না করি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই থেকে হেফাজত করেন, আল্লাহুম্মা আমিন। পরিশেষে বলি, এ আল্লাহ, সমাজে যত অশ্লীল বেহায়া কাজ আছে সমস্ত কাজ থেকে আমাদেরকে তুমি হেফাজত রাখো, আল্লাহুম্মা আমিন। এ আল্লাহ, আমরা যারা অসুস্থ হয়ে আছি, আমাদের অসুস্থ।